What is my original source? আমার আদি উৎস কি? যখন আপনি নিজেকে প্রশ্ন করবেন আমার আদি উৎস কি, কোরআন আপনাকে এই প্রসঙ্গে জবাব দেবে। এই প্রসঙ্গে কোরআনুল কারীমের 26 নং পারা 16 নং পৃষ্ঠা সূরাতুল হুজুরাতের 13 নম্বর আয়াতে কারিমার মধ্যে এসেছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। সুবহানাল্লাহ বলেন। O mankind, we have created you from a male and a female. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, নিশ্চয়ই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক পুরুষ হতে এক নারী হতে। আর এক পুরুষ এক নারী দ্বারা তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির লেখেন, এক পুরুষ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আদম আর নারী দ্বারা উদ্দেশ্য হচ্ছে হাওয়া। তাহলে আমাদের আদি পিতা কি? জাতি পিতা হচ্ছে, আদি পিতা হচ্ছে আদম এবং হাওয়া। Charles Darwin, most famous biology scientist in the world, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জীববিজ্ঞানী হচ্ছে Charles Darwin, United Kingdom of England. তিনি একজন ব্রিটিশ নাগরিক ছিলেন, University of Cambridge in the England. তিনি ইংল্যান্ডের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে তিনি একটি বই লেখেন, বইটির নাম হচ্ছে ডিসেন্ট অফ ম্যান। এই বইটির মধ্যে Charles Darwin what is origin of people, মানুষের আদি উৎস কি, এটা প্রমাণ করতে গিয়ে সে লিখে মানুষের আদি উৎস হচ্ছে বানর থেকে, নাউজুবিল্লাহ বলেন। যে ব্যক্তি এই চার্লস ডারউইনের থিওরি মতবাদ গ্রহণ করবে সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। কারণ আমাদের আদি উৎস কি? আদম। আর আদমকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি হতে সৃষ্টি করলেন নাকি বানর হতে সৃষ্টি করলেন? সেই জবাব আপনাকে কোরআন দেবে। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইন মাসনুন ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মানুষকে, মানুষদের উদ্দেশ্য আদম, আদমকে আমি শুকনো ঠনঠনে মাটি হতে সৃষ্টি করেছি। তাহলে আপনারা বলেন, আদম কি বানর হতে সৃষ্টি হলো নাকি মাটি হতে সৃষ্টি হলো?
তাহলে যে ব্যক্তি চার্লস ডারউইনের মতবাদ গ্রহণ করবে সে এই আয়াতকে অস্বীকারী হবে, আর যে ব্যক্তি কোরআনের একটি আয়াতকে অস্বীকার করবে সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে। এজন্য ভাইয়েরা আমার, আমরা কোরআনের বাইরে কোনো কিছু গ্রহণ করব না। চিল্লা বলেন ঠিক কিনা? পৃথিবীর মধ্যে সায়েন্টিস্ট যারা আছে, এদের থিওরি, এদের মতবাদ যেগুলো কোরআন ও হাদিসের সাথে মিলবে, সামঞ্জস্যপূর্ণ হবে, আমরা সেইগুলোকে মানব। আর যেগুলো মিলবে না, বৈপরীত্য হবে, অসামঞ্জস্য হবে, সেগুলো আমরা অন্ধের ন্যায় ময়লার মতো নিক্ষেপ করে ছুঁড়ে ফেলে দেব। চিল্লা বলেন ঠিক কিনা?